আজকেই গ্রেপ্তার হলো প্রিন্স mamun. লায়লার করা ধর্ষণ মামলায় গ্রেপ্তার হলেন প্রিন্স mamun. কিন্তু কিছুদিন আগেই আপনারা দেখেছেন তারা সেলুন উদ্বোধন করলো, একসাথে তারা প্রেস ব্রিফিং করলো। তার ঠিক 2 দিন পরেই আবার সেই মামলার সবার সামনে উঠে আসলো। শেষ পর্যন্ত আজকেই গ্রেপ্তার হলেন প্রিন্স mamun. এখন এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখুন, দুজন একসাথে বসে প্রেস ব্রিফিং করলো, তাদের সেলুন উদ্বোধন করলো, আমাদেরও সেখানে ইনভাইট করেছিল, আমরাও সেখানে গিয়েছিলাম। আমরা তো ভেবেছিলাম যে তাদের মধ্যে সমস্যাটির সমাধান হয়ে গেছে, কিন্তু লায়লা কিন্তু ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সে আবারও বুঝিয়ে দিলেন, mamun তুমি কোথায় যাবে, তুমি যেখানেই যাও না কেন ঘুরে তোমাকে আমার কাছে আসতেই হবে। যার কারণে যখন দেখলো mamun লায়লার কাছে আর যেতে চাচ্ছে না, তখন লায়লা তার সেই পুরনো মামলাকে আবারও নতুন করে গ্রেফতার পর্যন্ত এগিয়ে নিয়ে গেল। আপনারা দেখেন mamun আর প্রিন্স কিন্তু একসাথেই ছিল ওই দিন, একসাথেই বাইক দিয়ে তারা কিন্তু গিয়েছে, একসাথেই গাড়ি দিয়ে এসেছে। কিন্তু কে জানে কার মনের কথা। সেই দিন প্রিন্স মামুনের মাও কিন্তু বলেছিল যে ওদের মধ্যকার ঝামেলা সেই বিষয়ে আমরা জানি না, লায়লাও ভালো মামুনও ভালো, তারা মিলেমিশে থাক। মানে তার পরিবারও চায় যে mamun এবং লায়লা একসাথে মিলেমিশে থাক, কিন্তু মামুনের পক্ষে এই মেয়েকে নিয়ে হয়তোবা সে আর থাকতে চাচ্ছে না। আর এটা ভাই কিভাবেই সম্ভব? এটা আপনার ক্ষেত্রে হলে আপনিও জিনিসটা করতেন না, তাই না? তো এই মহিলা কি করলো, লায়লা, সে কিন্তু তার পুরনো রাগ ক্ষোভ এগুলো কিন্তু জমিয়ে রেখে তারপর হচ্ছে মামুনের বিরুদ্ধে মামলাটি কিন্তু ঠিকই আবার কিন্তু ওপেন করলো। তো আমি এখানে লায়লারও একদম দোষ দিব না, তারও একটা এক্সপেকটেশন ছিল, হয়তোবা মামুনও সেভাবে রাজি হয়েছিল, যার কারণে তারা একসাথে থেকেছে। এবং mamun এখন কেনই বা পিছে চলে আসছে সেটার বিষয় আমরা জানি না। mamun যেটা বলল যে লায়লার আসল রূপটা আসলে কেউ দেখে নাই, তো লায়লার আসলে আসল রূপটা যে কি সেটা আমরাও জানি না, কিন্তু তাদের কার্যক্রমে দর্শক যারা আছে তারা কিন্তু খুবই বিরক্ত। তারা কিছুদিন আগে মিলে যাচ্ছে, আবার কিছুদিন পরেই তারা আবার আলাদা হয়ে যাচ্ছে, সেটা নিয়ে অনেক তোলপাড়। কখনো দেখা যাচ্ছে mamun লায়লাকে মারছে, সেটা নিয়েও একটা মানে সিনক্রিয়েট তৈরি হচ্ছে। আবার দেখা যাচ্ছে তারা একসাথে সুন্দর মিলেমিশে চলছে। আবার সব কিছুর অবসান ঘটিয়ে আজকে মামুনকে সে গ্রেফতার হলো। তো এই বিষয়ে আপনাদের মতামতটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটার খুব বেশি লেন্দি করব না। তো mamun কিন্তু গ্রেফতার হয়ে গেছে এবং কে ভালো কে খারাপ ভাই এটা বলার আমি কেউ না। লায়লার কি কোনো দোষ আছে নাকি মামুনের কোনো দোষ আছে, নাকি দুইজনই নির্দোষ না দুইজনই দোষী, সেটা একান্তই তাদের ব্যাপার। তাদের ব্যাপার নিয়ে আমার কথা বলার কারণ হলো তারা এটা হচ্ছে পাবলিকলি শো করতেছে, আর অ্যাজ এ পাবলিক হিসেবে, মানে অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে আমার এই বিষয়ে এই মতামতটুকু দেওয়ার রাইট আছে, তাই আমি এই বিষয়ে এতটুকু কথা বললাম। বিশ্বাস করা বা না করা বা ভালোভাবে নেওয়া বা খারাপভাবে নেওয়া এটা সম্পূর্ণই আপনাদের ব্যাপার। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।